আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও বাংলাদেশ বর্তমান চলমান পরিস্থিতি, বাংলাদেশকে নিয়ে কথা বলবো। আমার দেশ সোনার বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি, আজও ভালোবাসি, কালও ভালোবাসি, মাঝে মাঝে ঘৃণাও করি, তা তোমাদের হাসিলতের কারণে করি। তো আমি শুদ্ধ ভাষায় বলবো না, সব কিছুই আমার বরাবর ভাষায় কথা বলবো। তো বর্তমান চলমান পরিস্থিতি কোটা আন্দোলন, যে কোটা আন্দোলনটা হইতেছে, এই কোটা আন্দোলন কেন হইতেছে, কাকে নিয়ে হইতেছে, আর কবে থেকে শুরু হয়েছে, আর কবে বা শেষ হবে দুই হাজার চব্বিশে, সব কিছুই আজকের ভিডিওতে বলবো। কোথায় যায় এটা শেষ হতে পারে আর কোথায় থেকে শুরু হয়েছে তাই নিয়ে বলবো। সাতে জুলাই কোটা আন্দোলন ডাক দিয়েছিল যে এই কোটা প্রত্যাহার করার জন্য, নতুন করে সংশোধন করার জন্য। তো তারা একটানা তিন দিন যাবৎ সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, দশ তারিখ পর্যন্ত সম্পূর্ণভাবে তারা আন্দোলন করছে রাস্তায়। একবারে মানে একবার কোনো কিছুই করে নাই, কোনো গন্ডগোল, কোনো হত্যা, কোনো কিছু করে নাই, ছাত্রছাত্রী কোনো কিছু করে নাই। এগারো তারিখ পুলিশের একটা ব্যারিকেড ছিল, তারা রাস্তা দিয়ে মিছিল নিয়ে যাইতেছে, তখন এগারো তারিখে পুলিশের একটা ব্যারিকেড ছিল। তো তারা এগারো তারিখে ব্যারিকেডটা ভেঙে ফেলে, এগারো তারিখে ব্যারিকেডটা ভেঙে ফেলে, তারপর তারা এগিয়ে যায়। তো এটাই ছিল তাদের একটু পুলিশের সাথে ধাক্কা ধাক্কি। তো এগারো তারিখের পরে বারো তারিখ ঠিকই আছে, একবারে যেভাবে ছিল ঠিক সেভাবে তারা আন্দোলন করছে। তেরো তারিখ ঠিক এইভাবে আন্দোলন করছে। চোদ্দ তারিখ চোদ্দ তারিখ প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিল, সেই ঘোষণায় প্রধানমন্ত্রী একটা ওয়ার্ড বলেছিল, সেটা হইতেছে কোটা মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না, রাজাকারের নাতিরা পাবে। তার বিনিময়ে ছাত্ররা বলছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তা নিয়ে চোদ্দ তারিখ রাত এগারোটার দিকে, ভোর রাতে এগারোটা বারোটার দিকে, প্রায় পনেরো তারিখ পড়ে গেছে, ওই সময় যত আন্দোলনকারী ছিল ডিবিতে, সব আন্দোলনকারী বাসায় থেকে একটা স্লোগান দেয় এবং বাইরে বের হয়ে যায়। বাইরে বের হয়ে বলতেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো এই স্লোগান দিয়ে পুরা ডিবি উত্তাল করে ফেলে, তারা অনেক কিছু করে উত্তাল করে, তারা একসাথে জড়ো হয়ে তারপর তারা আন্দোলন ঘোষণা করে। সেই আন্দোলন পনেরো তারিখে ঘোষণা হয়েছিল যে তারা সারাদিন প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করার জন্য আন্দোলন করছিল। কেন প্রধানমন্ত্রী বক্তব্য বলল, কেন তারা তাদেরকে রাজাকার বানালো? এখন প্রশ্ন হলো, পনেরো তারিখে তারা ঠিক সেমভাবে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কোনো গন্ডগোল কোনো কিছু করেন নাই, তারা আন্দোলন করেছিল। কিন্তু পনেরো তারিখে বিকাল বারোটার সময়, বারোটা থেকে দুইটার সময় আমাদের সম্মানিত লীগ, ছাত্রলীগের কিছু নেতা ফেতা আর বাহিরগত কিছু টুকাই আসছিল। আসার পরে বেকুল পরিমাণে আমাদের বোনদেরকে, আমাদের ভাইদেরকে প্রচুর পরিমাণে লাঠি চার্জ ও মায়ের ফিট গোলাগুলি করা হয়েছে। তার বিনিময়ে আমাদের অনেক বোনেরা ইজ্জতিত হয়েছে, লাঠির মায়ের খাইছে, বাড়ি খাইছে, সব কিছু হয়েছে। এইসব দেখলে আমার চোখের পানি বের হয়ে যায়। আমি ভিডিওটা তৈরি করতেছি, এত আমার চোখের পানি বের হইতেছে। মানে পনেরো তারিখের যে ঘটনাটা ঘটছে, পনেরো তারিখে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা কোনো রকমে মানানসই না, একটা মানুষ কোনো রকম মানতে পারে না। তো পনেরো তারিখ গেল, পনেরো তারিখের ঘোষণা থেকে যে পরিমাণ মানে ওনারা লাঠি চার্জ করছিল, ষোলো তারিখে তার প্রতিরোধ দিয়েছে ছাত্ররা। পনেরো তারিখ রাত্রে ডাক দিয়েছে যে তাদের বিচার চাই, বিচার নিয়ে ডাক দিয়েছে। তারপর থেকে পনেরো তারিখ যে মায়ের ফিটগুলা করছে, যে মায়েরগুলা খাইছে, তা নিয়ে ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পাল্টা প্রতিরোধ হয়েছে, তারও বেশি বাইশ তেইশ তারিখও হয়েছে, পাল্টা প্রতিরোধ হয়েছে। ঢাকা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, ষোলো থেকে বাইশ এই এর ভিতরে অনেক মারামারি, অনেক কাটাকাটি, অনেক গুম হারাম। বিশেষ করে ষোলো তারিখে দশজন মৃত্যু সংবাদ পাওয়া গেছে। এরপর ষোলো তারিখ রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রচুর পরিমাণে আন্দোলন করছে ছাত্রলীগের তা। তো ষোলো তারিখ রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঝাঁপায়া পড়ে ডিবির যত অফিসার সব কিছুতে ঝাঁপায়া পড়ে ছাত্রলীগেরা। তার প্রতিরোধে, তার ডাকে সতেরো তারিখে ঢাকা কলেজ, বিভিন্ন কলেজেরা মাঠে নামে। তারপরে শুরু হয় খেলা। তো সেই খেলা মানে গন্ডগোলের খেলা বলতেছি আমি, সেই খেলা বাইশ তারিখ পর্যন্ত চলে, একটানা বাইশ তারিখ পর্যন্ত চলে। কিন্তু আমরা দেশের সাথে বিচ্ছিত হয়েছি আপনার সতেরো তারিখ থেকে। সতেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমরা দেশে কোনো যোগাযোগ করতে পারিনি। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে আমরা দেশে যোগাযোগ করতে পারছি। বাংলাদেশ থেকে ইন্টারনেট বিচ্ছিন্ন ছিল।
তো তার জন্য আমরা কিছু তথ্য পাই নাই। এতে আমরা মানে আমরা সংবাদে যা পাইতেছি তাই আমি এখানে বলার চেষ্টা করতেছি। তো অনেক মারামারি, অনেক কাটাকাটি হয়েছে। তো এখন আজকে হইতেছে তিরিশ তারিখ। এখন বলতে পারেন তিরিশ তারিখ, আজকে তিরিশ তারিখ, এক তারিখ কালকে তিরিশ তারিখে ঘটনাটা বলি। কিছু ছাত্ররা মানে কোটাটা সংশোধন করা হয়েছে, এই কোটাটা মেনে নিছে। এখন প্রশ্ন হইতেছে, এত লাশ, এত খুন খারাপির পরেও তারা মেনে নিছে। মেনে নেওয়ার পরে তারা তাদের আরো আটটা দাবি ছিল, তাদের নিরাপত্তা, তাদের ডিবিতে যাতে কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো আউট মানুষ না আসতে পারে, যে মানুষগুলা মরে গেছে বা খুন হয়েছে তাদেরকে অর্থ প্রদান করা, তাদের ফ্যামিলি থেকে একজন লোককে সরকারি চাকরি দেওয়া, তারপরে আপনার যে মানুষগুলো অসুস্থ হসপিটালে ভর্তি আছে তাদেরকে চিকিৎসা করা, আর যাদের নামে মামলা হয়েছে তাদেরকে মানে মামলা প্রত্যাহার করা, সেই বিষয়গুলো ছিল সেই আট দফাতে। তো সেই আট দফার পরে আপনার এখনও এই সেই আট দফা মানা হয় নাই, তা নিয়ে এখনো প্রতিরোধ আন্দোলন চলতেছে কিছু কিছু জায়গায়। তো আজকে তিরিশ তারিখে আমি দেখতে পারলাম হাইকোর্টের সামনে একটা আন্দোলন হয়েছিল। তো ওই জায়গায় আপনার ছাত্রদেরকে অযথাই ধরে নিয়ে যেতেছে, অযথা কোনো মামলা নাই, কোনো কিছু নাই, অযথা ধরে যেতেছে। এখন আমার প্রশ্ন হইতেছে, এভাবে যদি ধরে নিয়ে যাই, আমি একজন সাধারণ মানুষ হিসাবে যদি আমি রাস্তায় বের হই, যদি বলি আমি সাধারণ মানুষ, সাধারণ জনগণ, তে পুলিশ ধরবো। যদি বলি ছাত্র, তে ছাত্রলীগ ধরবো। যদি বলি ছাত্রলীগ, তাহলে ছাত্ররা ধরবো। এখন আমার প্রশ্ন হলো, আপনি কি বলে বাইরে বের হবেন বাসাতে? কি বলে আপনি বাজারে যাবেন? কিভাবে আপনি সব করবেন? Bye bye.